আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা বিশ্বের বিখ্যাত ব্যক্তিদের উপাধি বিষয়ক বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা ও বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আগত 20টি MCQ সমাধান করব। চলুন তাহলে শুরু করা যাক। কে লৌহমানবী বলে পরিচিত? সঠিক উত্তর গ মার্গারেট থেসার। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি APJ Abdul Kalam কী নামে বহুল পরিচিত ছিলেন? উত্তর ঘ missile man. Bismarck of Italy বা ইতালির বিসমার্ক নামে কে পরিচিত? উত্তর গ কাউন্ট কেবুর। পরের প্রশ্ন, লেডি উইথ the lamp কার উপাধি? উত্তর গ ফ্লোরেন্স নাইটিঙ্গেল। 5. ইন্দোনেশিয়ার প্রথম প্রেসিডেন্ট সুকর্ণ যে নামে পরিচিত ছিলেন? উত্তর খ বাং কর্ণ। 6. সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? উত্তর ঘ খান আব্দুল গাফফার খান। পরের প্রশ্ন, আরবের নাইটিঙ্গেল বলা হয় কাকে? উত্তর খ উম্মে কুলসুমকে। 8. সার্পেন্ট অব the Nile নামে পরিচিত কে? উত্তর খ রানী ক্লিওপেট্রা। 9. লিটল কর্পোরাল কার উপাধি? উত্তর ঘ নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল সুপারস্টার নামে অভিহিত করা হয়েছে কাকে? উত্তর ক উইলিয়াম শেক্সপিয়রকে। 11. ডটার অব the east কাকে বলা হয়? উত্তর ক বেনজির ভুট্টোকে। পরের প্রশ্ন, কোন রাজনীতিবিদের উপাধি দেশবন্ধু? উত্তর খ চিত্তরঞ্জন দাস। 13. কে ডেজার্ট ফক্স নামে পরিচিত? উত্তর ঘ field marshal Rommel. 14. The man of blood and iron উপাধিটি কার ছিল? উত্তর ঘ অটো ভন বিসমার্ক। 15. ফুয়েরার নামে কোন বিশ্বনেতা পরিচিত ছিলেন? উত্তর খ অ্যাডলফ হিটলার। পরের প্রশ্ন, নেলসন ম্যান্ডেলার গোষ্ঠীগত নাম বা সম্মানের প্রতীক উপাধি কোনটি? উত্তর ঘ মেদিবা। 17. কে ম্যান অফ স্টিল বা ইস্পাত মানব নামে পরিচিত ছিলেন?
উত্তর খ, জোসেফ স্তালিন। 18, ভিয়েতনামের বিপ্লবী নেতা হো চি মিন কোন নামে জনপ্রিয় ছিলেন? উত্তর খ, আঙ্কেল হো। প্রশ্ন নম্বর 19, the British bulldog উপাধিটি কার ছিল? উত্তর গ, উইনস্টন চার্চিলের। শেষ প্রশ্ন, চীনা কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা মাও সেতুংকে তার অনুসারীরা কোন উপাধিতে ভূষিত করেছিল? সঠিক উত্তর গ, the chairman উপাধিতে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। এমন আরও তথ্যবহুল ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।